এখানে যে সবজিগুলো দেখছেন, আজকে এই সবজি তোলার একটা গেমস হবে। আর এই গেমসে পার্টিসিপেট করছে আরবি।
Hello.
আর হচ্ছে তাহা।
I'm the boy, I'm gonna win it.
তো তোমরা খেলার জন্য ready?
Yes.
Are you ready?
Yes.
Okay, 1, 2 and 3. আদা, আম, লেবু, আলু, গাজর, রসুন, টমেটো, বেগুন, বরবটি। আরবি আগে ধরেছে, আরবি টাচ করেছে আগে। ধনেপাতা তাহা আগে টাচ করেছে। দুইটা মরিচ পাশাপাশি রাখো, শুকনা মরিচ আর কাঁচা মরিচ। হ্যাঁ, শুকনা মরিচ। এখন হচ্ছে কাঁচা মরিচের পালা, দেখি কে উঠাতে পারে এই কাঁচা মরিচ। তিনটা একসাথে রাখো, একসাথে রাখো। হ্যাঁ, ওকে, কাঁচা মরিচ।
Okay.
এখন কাউন্ট করো, দেখি কার ঝুড়িতে কয়টা
I'll okay, you go, he can go.
I will count first.
সবজি গেল দেখি। Hmm
1, 2, 3, 4, 5, 6.
hmm hmm হুম হুম হুম। আর তাহার ঝুড়িতে কয়টা সবজি গিয়েছে?
1, 2, 3, 4, 5, 6.
তাহলে আজকের উইনার কে? কেউই না, কারণ ইকুয়াল।
10.
এখন যেহেতু দুজনে সমান সমান সবজি উঠিয়েছে, তাহলে একটা
Try.
Tiebreaker হোক। তো কি দিয়ে হোক?
Okay, there's gonna be a mango.
Mango দিয়ে হোক। আচ্ছা, ম্যাঙ্গোটা মিডলে রাখো।
Let's put this thing here.
Okay, ready? ওকে, কে হবে আজকের উইনার? কে হতে যাচ্ছে আজকের উইনার? দুইজনের অ্যাটেনশন একদম আমের দিকে। তো আম, আজকের উইনার তাহা। ইস, এটা কোনো ব্যাপার না, নেক্সট তুমি জিতবে, ওকে?
Everything.